Kaltu, এত হিংসা হইলে কি হয় বলো তো? একটু তো তোমার পাপার ঘরেই গেছিলাম, পাপার ঘরটা রাত্রেবেলা যাওয়া লাগে না, একটু খাবার দাবার দেওয়া লাগে, ঘরটা পরিষ্কার করে দেওয়া লাগে, পাপা কি করতেছে একটু দেখা লাগে। তো তুমি এত হিংসা করো কেন? ও হচ্ছিল ঘুমাচ্ছিল, ও ঘুমাচ্ছিল, আমি ওর পাপার ঘরে গেলাম, খাবার টাবার দিয়ে ওকে পরিষ্কার করাই টরাই দিয়ে আসলাম। আর ইনি উঠে বাইরে ভ্যা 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 তখন থেকে করতে এসে করতে এসে, মানে যতক্ষণ আমি বের হইনি ততক্ষণ উনি ভাবাইছে। কেন ভাবাইছে তুমি? ওটা তোমার পাপা হয় না? তোমার আগে তো তোমার পাপা আসছে এই বাসায়, তাই না? তা অধিকারটা কার আগে? তোমার পাপার আগে না? ওর বাবা, ওর বাবা, ওর বাবা, না তো রাগ হয়ে গেছে কিন্তু, কখন যে আমাকেই কামড় দেয়। তোমার আগে কিন্তু তোমার পাপার অধিকার, বুঝছো? তোমার আগে না, তোমার পাপা আগে সব পাবে, তারপর তুমি পাবা। কিন্তু তুমি হিংসাটা কি করো? তুমি এত হিংসা যে তোমার পাপার ঘরে কাউকে যাইতে পর্যন্ত দাও না তুমি। ওরে বাবা, কি রাগ হয়েছে রে। চলো আসো আমরা বাইরে দিয়ে আয়। বাইরে যাবি? খালি বাইরে যাওয়ার কথা কইলেই হয়েছে। কই যাবা? কই যাবা তুমি? কই যাবা? বাইরে যাবা? না, গেটটা খুলো, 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 গেটটা খুলো। গেট খুলতে পারো না? হুম হুম হুম। চলো বাইরে, চলো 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 চলো, Kaltu বাইরে যাবে। না, গেট খুলে এবার। কোথায় যাবা তুমি? সোনা বাচ্চাটা বাইরে যাবে। আচ্ছা চলো। হুম।